I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you.
Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আমি তোমাদেরকে বলেছিলাম, আপডেট দিয়েছিলাম কাঞ্চন উৎসব কোথায় হয়েছে, কি কি রয়েছে এই মেলাতে বা কোন কোন তারকারা আসছে, সমস্ত কিছু তোমাদেরকে ইনফরমেশন জানিয়েছিলাম। তো ওখানে গিয়ে তোমাদেরকে একটু ভিজিট করে দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করেছি আমি। তো সেই ভিডিওটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, সরাসরি আমি এই কাঞ্চন উৎসবের মেলাতে চলে এসেছি। তো তোমাদেরকে সেই ভিউটাই দেখাবো, চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো, কি কি স্টল বসেছে না বসেছে সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউয়াসলি তোমরা দেখতে থাকো। আমরা স্টেজটাও দেখাবো, যেখানে স্টেজ তৈরি হয়েছে সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ সরাসরি সব রকমের স্টল এখানে বসে পড়েছে, জুয়েলারি থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ। খাবারের স্টলগুলি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ নানা রকম স্টল বসেছে খাবারের। আর মেলা মানে খাওয়া দাওয়া ঘোরা তো রয়েছেই। আর এই কাঞ্চন উৎসবের প্রতি বছর প্রতি বছর ব্যাপী এই মেলাটি হয়। সমস্ত রকমের তারকারা তোমরা দেখতে পারবে এখানে। এখানে আসলেই আঠাশ তারিখ থেকে একদম চার ফেব্রুয়ারি, মানে ফোর্থ ফেব্রুয়ারি, আঠাশে জানুয়ারি থেকে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। তামান্না ভাটিয়া তো ইতিমধ্যে আগের দিন চলে এসেছিল, আজকে আসবে অ্যাশ কিং, আজকে আসবে অ্যাশ কিং, তোমরা দেখতে পাবে সরাসরি। তো কি এক একটা করে তারকারা এখানে চলে আসছে। তোমরা যদি বাইরে থাকো, বর্ধমানের বাইরে বা আউটসাইডে থেকে থাকো, তারা বর্ধমান স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে যে কোনো টোটোতে তোমরা চলে আসতে পারো এই রথতলা কাঞ্চন উৎসবে। আর তোমরা যদি বাসে করে আসতে চাইছো, বর্ধমান স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মে থেকে বেরিয়ে এসে যে কোনো তেলিপুকুরের বাস ধরে তোমরা তেলিপুকুরে নেমে যাবে, সেখান থেকে টোটো ধরে সরাসরি চলে আসতে পারো এই কাঞ্চন উৎসবের মেলাতে। তো সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো। অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে।